Lata's Home kitchen অনেক অনেক স্বাগত বন্ধু। আজকের রেসিপি একদম নিরামিষ এঁচোড়ের কালিয়া। আমি এখানে 1 কেজি এঁচোড় নিয়েছি। প্রথমে হাতে তেল মেখে নিয়ে এঁচোড়টা দু টুকরো করে নেব, আর একটা আমি প্লাস্টিক দিয়ে এঁচোড়ের আঠাগুলো মুছে নেব। আপনারা একটা পেপার বা যে কোনো কাগজ দিয়ে এই আঠাটা তুলে নিতে পারেন। আঠা মুছে নেওয়ার পর এবার ডুমো ডুমো করে কেটে নেব টুকরো করে। তারপরে খোসা দেখুন এইভাবে ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর একটা শির মতো অংশ থাকে, সেই অংশটা ফেলে দেব। আর এঁচোড়টা একদম কচি, কোনো কিছু বাদ দেওয়ার নেই, তাই আমি পুরো শ্বাসটা নিয়ে নেব। দেখুন ঠিক আমি এইভাবে কেটেছি। এবার একটা আমি মশলা বানিয়ে নেব। এক ডুমো আদা নেব, 2 থেকে 3 চামচ চাল মগজ নেব। আদা চাল মগজ দিয়ে দেওয়ার পর দুটো বড় সাইজের টমেটো এবার দিয়ে দেব, আর দেব এক মুঠো ধনে পাতা। এবার ধনে পাতা দেওয়ার পর একটু জল দিয়ে এবার আমি মিক্সিতে মশলাটা পেস্ট করে নেব। মশলা পেস্ট করে নেওয়ার পর এবার আমি কড়ায় তেল দিয়ে দেব। এই রান্নাটা সর্ষের তেলে করব। আর এঁচোড়টা আমি প্রেশারে নুন দিয়ে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তেলটা গরম হলে এবার আমি এঁচোড়টা ভালো করে ভেজে নেব। আর এঁচোড়ের মধ্যে একটু হলুদ দেব। যেহেতু আমি নুন দিয়েছিলাম সিদ্ধ করার সময়, তাই এখন আর নুন দেব না, হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এঁচোড়টা এবার তুলে নেব। সমস্ত এঁচোড় তুলে নেওয়ার পর এরপর আলু দিয়ে দেব। আলুগুলোও আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এবার ভালো করে লাল করে ভেজে নেব। আলু ভাজা হতে থাক, আর আমি একটা গুঁড়ো মশলা বানিয়ে নিই। এদিকে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দেব হাফ চামচ, আর জিরে গুঁড়ো দেব হাফ চামচ। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব হাফ চামচ। এতে ঝাল হবে না, কিন্তু সুন্দর রং হবে। আর আমি 1 চামচ নুন দিয়েছি, আর যেহেতু নিরামিষ এঁচোড় 1 চামচ চিনি দিয়েছি। দিয়ে সমস্ত মশলা আমি এবার জলে গুলে রেখে দেব। আর নুনটা প্রয়োজন হলে পরে আবার দিয়ে নেব। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা থালায় ঢেলে নেব। নিয়ে এবার আমি কড়াটা পরিষ্কার করে নেব। কড়া পরিষ্কার করে আবার 2 থেকে 3 চামচ সর্ষের তেল দেব।
তেলটা গরম হলে দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে হাফ চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সুন্দর একটা গন্ধ বেরোলে এরপর বেটে রাখা মশলাটা আমি তেলের ওপর দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এরপর যে গুঁড়ো মশলাটা জলে গুলে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা এবার দিয়ে ভালো করে সমস্ত মশলা কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে। এইভাবে যদি নিরামিষ এঁচোড় রান্না করেন বন্ধু, তাহলে মাছ মাংস খেতে আর ইচ্ছা করবে না। এরপর ভেজে রাখা এঁচোড়টা কষানো মশলার ওপর দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে যে ভেজে রাখা আলুটা ছিল সেই আলুগুলো এবার দিয়ে দেব। এঁচোড় আর আলু ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি গরম জল করে রেখেছি, সেই কষানো হয়ে গেলে গরম জলটা এবার এই এঁচোড়ের ওপর দিয়ে দেব। যে যেরকম গ্রেভি খাবেন সেই অনুযায়ী জলটা দেবেন। আর গরম জল দিলে কি হবে, যে কোনো তরকারির টেস্ট আরও সুন্দর হবে। এঁচোড় আর আলু গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে এরপর 5 থেকে 10 মিনিট ফুটিয়ে নেব। আর আরেকটু নুনের প্রয়োজন হয়েছে বলে আমি হাফ চামচেরও কম একটু নুন দিলাম আর 1 চামচ গরম মশলা দিলাম। গরম মশলা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর যেহেতু আমার এঁচোড় আলু সিদ্ধ করা রয়েছে আর গরম জল দিয়েছি, তাই আমার এঁচোড়ের কালিয়া করতে বেশি সময় লাগেনি, ঠিক 5-10 মিনিটের মধ্যে হয়ে গেছে। আর এবার নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের এঁচোড়ের কালিয়া। এরপর একটা পাত্রে তুলে নেব। যে কোনো নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটা বানিয়ে খাবেন বন্ধু, মাছ মাংস খেতে আর ইচ্ছা করবে না। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বন্ধু একটা লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরো রেসিপিটা দেখার জন্য বন্ধু আপনাদের অনেক অনেক ধন্যবাদ।